এই পার্টিকুলার কোয়েশ্চেনটা আসলে আমরা অনেক বেশি ফেস করি আমাদের কাস্টমারদের কাছ থেকে। আমাদের যারা পটেনশিয়াল কাস্টমার থাকেন, যারা ওভার the phone অথবা ফেসবুক মেসেঞ্জারে অথবা আমাদের বিভিন্ন অন্যান্য যে প্ল্যাটফর্মগুলো থাকে, ইউটিউব অথবা ইনস্টাগ্রাম, এখানে কিন্তু ওনারা অনেক নক করে জিজ্ঞেস করেন যে আমরা কি শুধুই একমাত্র প্রি অর্ডার বুকিং এর মাধ্যমে গাড়ি মানুষের কাছে সেল করছি কিনা, আমাদের পটেনশিয়াল কাস্টমারদের কাছে সেল করছি কিনা। এটা আমি একটা জিনিস ক্লিয়ার করে দিই, সেটা হচ্ছে গিয়ে আমরা Automo Japan, যেহেতু আমরা সরাসরি জাপান থেকে গাড়ি রিকন্ডিশন গাড়িগুলো ইম্পোর্ট করি, আমরা প্রি অর্ডার কাস্টমারদেরকেও এঙ্গেজ করি আমাদের এই ব্যবসায়। পাশাপাশি যারা স্টক থেকে গাড়ি পারচেস করতে চান তাদেরকেও আমরা আমাদের সেই কাস্টমারদের জন্য আমরা বেসিক্যালি আমাদের স্টকগুলো মেনটেন করি।